জঙ্গল, বাঁশবাগান দেখো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Mithi Moni চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এটা শুরু করলাম দেখো আজকে রান্না বান্না দিয়ে। তো দেখো মাঠ থেকে আবার আজকে টাটকা সবজি, দেখো টাটকা শাক নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে পুঁই শাক আর হচ্ছে লাউ শাক। তো আজকে রান্না করব পুঁই শাক। তো পুঁই শাকের সব সবজি কাটা হয়ে গেছে, দেখো এখানে বসিয়ে দিলাম। সবজিটা বানালাম, এর মধ্যে দিয়েছি কচু, বেগুন, আলু আর হচ্ছে পুঁই শাক। তো চলে এলাম এখন বেগুন ভাজা করতে। তো দেখো বেগুনগুলো কেটে নিয়েছি, খুব পাতলা করে আজকে কাটা হয়ে গেছে বেগুনগুলো। আর এখন বেগুনগুলো ভেজেই খাওয়া দাওয়াটা করে নেব। তো এদিকে আবার ছাগলের বাচ্চা খুব চিল্লাচ্ছে। কি হয়েছে, ঘর তো খোলাই থাকে, ঘরে চলে আসে বাচ্চাগুলো। তো এসে ওরা কি করে, যা সবজি থাকে সবজিগুলো খায় ঝুড়ি থেকে নিয়ে। তো হচ্ছে আজকে লঙ্কা খেয়ে নিয়েছে, লঙ্কা খেয়ে সেই চিৎকার করছে বাচ্চাটা। আর দিদা ধরে নিয়ে এসছে, এখন বাচ্চাটাকে চিনি খাওয়ানো হবে, ওই জন্য নিয়ে আসলো যে লঙ্কা খেয়ে ঝাল লেগে গেছে। লঙ্কা খেয়ে নিয়েছে। তাই? তাহলে তুমি কাঁদছো কেন? তোমার ঝাল লেগেছে? হ্যাঁ, তোমার ঝাল লেগেছে নাকি তোমাকে লঙ্কা খাইয়ে দিয়েছে? হ্যাঁ, মা কোলে কেন? এখন আমি রান্না করবো না? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? হ্যাঁ, ভাত খাচ্ছ? ওটা হাতে ভাত? বলো বড়া। কি ওটা কি বলো? বড়া। তো এখন বাজে চারটে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। আর দেখতেই পারছো শাড়ি পরে বেরিয়েছি, যেহেতু একটু পাড়ার দিক যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে এখন সমিতিতে। তো সমিতিটা বসে একজনের বাড়ি, আমাদের বাড়ি থেকে কিছুটা দূর, তো সেখানেই যাচ্ছি। তো কাজ কমপ্লিট হলো, আর এখন ফিরছি বাড়ির দিক। আর বাড়িতে গিয়ে আবার রাতে রান্না গোছাতে হবে, দেখি রাতে কি রান্না করা যায়। তো চলে এলাম বাড়ি। আর এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, তো দেখো সব ফিরছে ছাগল নিয়ে বাড়ির দিক। তো দেখো কত ছাগল।
বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এখন দেখো ফুল গাছ নিয়ে বসে পড়েছি, টবে লাগাবো ফুল গাছগুলো। তো ভাই এখন ফুল গাছগুলো নিয়ে আসলো নার্সারি থেকে। তো এর এই টবগুলো হচ্ছে যে জল আনা হয় সেই জলের বোতল, তো সেগুলো কেটেই মাটি ভরা হয়েছে। আর এখন হচ্ছে আরও কিছু মাটি লাগবে, তো সেই মাটিগুলো আনতে বাঁশবাগানের পাশে একটা জমি চাষ করা হয়েছে, তো সেই জমিতে চলে আসলাম। তো সেই জমি থেকে মাটিগুলো নেব। আর চারিপাশে বাঁশবাগান দেখো কি অন্ধকার, এখানে কোনো লাইট নেই। তো যাই হোক মাটিগুলো নিয়ে নিই, নাহলে কখন ভূত চলে আসবে। তো ঝটাপট মাটিগুলো নিয়ে ফেলি। তো ভাই আর আমি এসেছি, আমাকে লাইটটা ধরতে হচ্ছে, ওই জন্য ভাইয়ের সাথে আসলাম। আর ভাই এখন মাটিগুলো ব্যাগে ভরছে। তো এই মাটিগুলো দিয়েই হচ্ছে ওই মাটির সঙ্গে আগের যে মাটিগুলো রয়েছে ওগুলো দিয়ে মিক্সড করব। তো চলে এলাম বাড়ি বাঁশবাগান থেকে। আর আমার তো বাঁশবাগানের দিকে গেলে ভীষণই ভয় করে, তো যাই হোক ভাই ছিল ওই জন্য গেলাম একসাথে। আর মাটিগুলো এখন ভাই দেখো মিক্সড করছে। তো আগের মাটিটা আর এই বাঁশবাগান থেকে যেই মাটিগুলো নিয়ে আসলাম তো সেই মাটিটা মিক্সড করছে, করে নিয়ে এখন হচ্ছে এই টপ এখন এটাকে আবার ঠিক করে কেটে নিল টবটাকে। তো এখন মাটিগুলো ভরছে, মাটিগুলো ভরে নিয়ে এবার হচ্ছে এই মাটিগুলোতে মানে যেহেতু শক্ত হয়ে রয়েছে একটু জল দিতে হবে, তো জল দিয়ে ভিজিয়ে নিলে ভালো হবে, মাটিটা একটু নরম হবে। আর ভাই এখন হচ্ছে গেল মাটিগুলো ভরে গেল জল আনতে। তো জল নিয়ে এসে গাছে মানে টবগুলোতে জল দিয়ে দিল। এবার গাছগুলো লাগাচ্ছে, কিন্তু গাছগুলো আগে লাগিয়ে নিয়ে তারপরে জল দিলে খুব ভালো হতো, তো ও সেটা বুঝতে পারেনি। তো এখন যাই হোক লাগিয়ে নিচ্ছে গাছগুলো। তো কাদা কাদাও হয়ে গেছে অনেকটা। তো গাছ সব লাগানো হয়ে গেছে। তো আবার ও নতুন করে জল দিল। তো যেহেতু গাছগুলো লাগিয়ে নিয়েছে, লাগানোর পরে আবার একটু জল দিতে হয়। চলে এলাম রান্না করতে। রান্নার সব গুছিয়ে নিয়েছি। রান্না করব হচ্ছে অমলেট কারি। কী করে করব চলো, আমি যেভাবে করি তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে প্রথমে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, হলুদ লবণ মেখে এখন একটা একটা করে ডিমগুলো ফাটিয়ে নেব আর এটাকে অমলেট করে নেব। আর এখানে দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি রেখেছি। আর এখানে সব মশলা যেমন আদা, জিরে, লঙ্কা আর হচ্ছে রসুন সব পেস্ট করে নিলাম একবারে। তো আগে ডিমটা অমলেট করে ফেলি। তো একটা একটা করে ডিম দেখো ফাটিয়ে নিচ্ছি। তো অমলেট কারি করতে আমার একটু বেশি পেঁয়াজ লাগে, আর ডিমটা আগে যখন অমলেট করছি তো আমার পেঁয়াজটা একটু তখনও বেশি লাগে, আর যখন হচ্ছে মশলা করব তো তখনও পেঁয়াজটা একটু বেশি দিই। তো যে যার মতো, মানে কেউ চাইলে কম করেও দিতে পারো। আর দেখো এদিকে আমার ডিমগুলো ফাটানো হয়েও গেছে। এখানে চারটে ডিম ফাটিয়েছি আর এখন একটা ফাটিয়ে নিলাম, তো পাঁচটা হয়ে গেল। তো আজকে পাঁচটা ডিমেরই করবো এখন, যেহেতু রাতে খাবো। এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি কিছুটা, আর হচ্ছে টমেটো কুচি আর ধনে পাতা। ডিমগুলো অমলেট করে নেব। তো আগে ভালো করে ফাটিয়ে নিই, ভালো করে মানে ফাটিয়ে নিয়ে তারপর অমলেটটা করব।
কাটা চামচ হলে ফাটাতে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে এখন আপাতত হাতের সামনে নেই, তাই আমি খুন্তিটা দিয়েই করছি। তো ভালো করে ফাটিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়েও দিয়েছি, আর তেলটা এদিকে গরম হচ্ছে। আর আমার ডিম ফাটানো হয়ে গেছে, এখন অমলেটটা করে ফেলি। তো তেল গরম হয়ে গেছে, আর এখনই অমলেট করা শুরু করব। সব ডিম অমলেট করা হয়ে গেছে, আর এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দেবো আবার। তো তেল গরম হয়ে গেছে, এখন জিরে দিয়ে দিলাম।
পেঁয়াজ,
এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এবার পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি কিছুটা, জিরে পেস্ট, আদা পেস্ট আর হচ্ছে রসুন পেঁয়াজ দুটোই পেস্ট রয়েছে এখানে। একটু ভাজা ভাজা হলে তারপর টমেটোগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার হলুদও দিয়ে দেবো পরিমাণ মতো। মশলা সব দিয়ে দিয়েছি।
লঙ্কা।
এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
হুম, জল দিয়ে দাও।
তো মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
এক গ্লাসে টাকা যাবে এগুলো না।
রান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসে পড়লাম। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।